এখন পর্যন্ত প্রায় 250-রও বেশি মানুষ হত্যা হয়েছে, রকেট লঞ্চার ব্যবহার করা হয়েছে, মোদিজির পোস্টার ছিঁড়ে ফেলা হচ্ছে। মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স করে বলেছে তিনি 2 ঘন্টা বসেছিল ডাক্তারদের অপেক্ষায়। মুখ্যমন্ত্রী বলে তিনি মানুষের স্বার্থে পদত্যাগও করতে রাজি আছে। 9 তারিখ সুপ্রিম কোর্টে হিয়ারিং চলাকালীন একটা ইন্টারেস্টিং বিষয় হয়েছিল। হঠাৎ করে মুখ্যমন্ত্রী জুনিয়র ডাক্তারদের ধর্ণা মঞ্চে চলে যায়। কৌস্তভদার তো এবিপি আনন্দে চেঁচানো স্বভাব, তাই দাদা ভুলে গেছে যে এটা এবিপি আনন্দ নয়। সিবিআইকে 17 তারিখ রিপোর্ট সাবমিট করতে বলেছে। মোদিজিকে chief justice of India DY চন্দ্রচূড়ের বাড়িতে গণেশ পুজোতে দেখা গেল। আমেরিকাতে রাহুল গান্ধী শিখদের উপর একটা বক্তব্য দেয়, যেটা নিয়ে ভারতে শোরগোল বেঁধে যায়। তাহলে তো মোদিজি প্রত্যেক বিদেশ সফরে গেলেই দেশের বিরুদ্ধে কথা বলে আসে। রাহুল গান্ধী এমন বিষয়ে বক্তব্যটা দিয়েছে যেটা নিয়ে কন্ট্রোভার্সি হওয়া স্বাভাবিক। Hello, welcome to my channel. আজকে কোনো পার্টিকুলার একটা টপিকের নয়, কয়েকটা টপিক আছে যেগুলো এই সপ্তাহ ধরে পুরো কন্ট্রোভার্সিতে এসেছিল, সেই কয়েকটা বিষয়েই আজকের ভিডিওটি। সো যদি চ্যানেলে নতুন হয়ে থাকো please subscribe this channel. So শুরু করা যাক। প্রায় 40 দিন পেরিয়ে গেল, আজও তিলোত্তমা জাস্টিসের অপেক্ষায়। সুপ্রিম কোর্ট তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ দিতে শুরু করেছে। সুপ্রিম কোর্টও কী করবে? ইনভেস্টিগেশন এর ভার তো সিবিআই এর কাছে। সিবিআই রিপোর্ট না জমা দিতে পারলে সুপ্রিম কোর্ট কীভাবে এগোবে? সুপ্রিম কোর্টে লাস্ট হিয়ারিং ছিল 9ই সেপ্টেম্বর, নেক্সট হিয়ারিং হবে 17ই সেপ্টেম্বর। সিবিআইকে 17 তারিখ রিপোর্ট সাবমিট করতে বলেছে। এতদিন ধরে সিবিআই ইনভেস্টিগেশন করছে, অথচ রেপ মার্ডার কেস নিয়ে কোনো আপডেট নেই, বরং রেপ মার্ডার কেসে এখন কারাপশান কেসের দিকে বেশি ঝুঁকে গেছে। সিবিআই সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করেছে, তবে অভয়ার রেপ আর মার্ডার কেসে নয়, আরজিকর কলেজের আর্থিক দুর্নীতি মামলায়। 12টা পলিগ্রাফি টেস্ট হয়েছে, 100টা স্টেটমেন্ট নেওয়া হয়েছে, তারপরও সঞ্জয় রায়কে ছাড়া আর কারও যোগ থাকার খোঁজ নেই। সিবিআই এতদিন ধরে কী করছে? অনেকে বলবে এভিডেন্স টেম্পার করা হয়েছে। কারা টেম্পার করেছে, কেন করেছে, এটাও তো খুঁজে বের করার দায়িত্ব সিবিআইয়ের। আর সেটা না যদি করতে পারে তাহলে সিবিআইকে বলে দেওয়া উচিত যে আমরা ইনভেস্টিগেশনের যোগ্য নয়। 9 তারিখ হিয়ারিংয়ে সুপ্রিম কোর্ট 10 তারিখ বিকেল 5টার মধ্যেই জুনিয়র ডাক্তারদের কাজে ফেরার নির্দেশ দিয়েছিল। সিজিআই বলেছিল যদি ডাক্তাররা সময় মতো কাজে ফিরে যায় তবে জুনিয়র ডাক্তারদের উপর কোনো অ্যাডভার্স অ্যাকশন নেওয়া হবে না, আর যদি না কাজে ফিরে জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যেতে পারে। কিন্তু জুনিয়র ডাক্তাররা বলেছে তাদের কর্মবিরতি চলবে যতক্ষণ না তাদের দাবি মানা হয়। নবান্ন থেকে 3বার মেল করা হয়েছিল জুনিয়র ডাক্তারদের মুখ্যমন্ত্রীর সাথে মিটিংয়ের জন্য। জুনিয়র ডাক্তাররা মিটিংয়ের জন্য কিছু শর্ত রেখেছিল, 30 জনকে অ্যালাউ করতে হবে, মিটিং লাইভ স্ট্রিম হবে। প্রথমে রাজ্য সরকার 10 জনকে আসার কথা বলেছিল, পরে আবার নবান্ন জুনিয়র ডাক্তারদের সব শর্ত মেনে নেয়, শুধু লাইভ স্ট্রিমের বদলে রেকর্ডিংয়ের প্রস্তাব দিয়েছিল। নবান্নে মুখ্যমন্ত্রীর মিটিংয়ের জন্য সভাঘরে সব কিছু রেডি করে 1.5 ঘন্টার মতো বসেছিল।
কিন্তু জুনিয়র ডাক্তাররা লাইভ স্ট্রিমের জন্য এত অনড় ছিল যে নবান্নের গেট থেকে ঘুরে এলো, কিন্তু মিটিংয়ে গেল না। তারপর মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স করে বলেছে তিনি 2 ঘন্টা বসেছিল ডাক্তারদের অপেক্ষায়, 3 দিন ধরে ডাক্তারদের অপেক্ষায় আছে। তারপরও মুখ্যমন্ত্রী বলে তিনি মানুষের স্বার্থে পদত্যাগও করতে রাজি আছে। কিন্তু জুনিয়র ডাক্তাররা বলেছে তারা রেজিগনেশনের কথা বলেনি, তাদের ফোকাস হলো আরজিকরের ঘটনা রিজলভ করা। তারা আসলে যে 5টা দাবি দিয়েছে সরকারকে সেটা মেনে নেওয়া, এটাই হলো তাদের আসল দাবি। 14ই সেপ্টেম্বর শনিবার হঠাৎ করে মুখ্যমন্ত্রী জুনিয়র ডাক্তারদের ধর্ণা মঞ্চে চলে যায় তাদের সাথে কথা বলার জন্য, তাদেরকে রিকোয়েস্ট করে মিটিংয়ে যাওয়ার জন্য। পরে আবার কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়িতে মিটিংয়ের ব্যবস্থাও করা হয়, কিন্তু সেখানেও ডাক্তাররা গিয়ে সেই লাইভ স্ট্রিমের জন্যই অনড় থাকে। কিন্তু লাইভ স্ট্রিমের জন্য রাজ্য সরকার রাজি হচ্ছে না, যার জন্য শনিবারের মিটিংটাও ক্যান্সেল হয়ে যায়। এটা ছিল আরজিকরের এ সপ্তাহের আপডেট। তবে 9 তারিখ সুপ্রিম কোর্টে হিয়ারিং চলাকালীন একটা ইন্টারেস্টিং বিষয় হয়েছিল। বিজেপি নেতা কৌস্তভ বাগচি এই হিয়ারিং চলাকালীন প্রচুর জোরে জোরে হাত পা নাড়িয়ে নাড়িয়ে হিয়ারিংয়ে অংশগ্রহণ করছিল। Chief justice of India DY Chandrachud কৌস্তভদার class লাগিয়ে দিয়েছিল। Chief justice of India Kaustav বাগচিকে বলেছে, আপনি কি কোর্টের বাইরে কোনো মানুষের ভিড়ের সামনে বক্তব্য দিচ্ছেন? 2 ঘন্টা ধরে আমি আপনার হাবভাব দেখতেছি, জোরে কথা বলবেন না, তোমার কণ্ঠস্বর কম করো। আসলে ব্যাপারটা কি হয়েছে, কৌস্তভদার তো এবিপি আনন্দের চেঁচানো স্বভাব, তাই দাদা ভুলে গেছে যে এটা এবিপি আনন্দ নয়। দাদা ভাবছে এটা ঘন্টাখানেক সুমনের শো, যেমন ইচ্ছা বলবে, কেউ কিছু বলবে না। এই সপ্তাহে আবারও মণিপুর খবরের শিরোনামে এসেছে। দীর্ঘ 16 মাস ধরে মণিপুর জ্বলছে। মণিপুরের দুই মেন কমিউনিটি মৈতি আর কুকি কমিউনিটির মধ্যে দ্বন্দ্ব চলে আসছে। এখন পর্যন্ত প্রায় 250-রও বেশি মানুষ হত্যা হয়েছে, 7,000-এর বেশি মানুষ রিলিফ ক্যাম্পে বসবাস করতেছে। স্বাধীন ভারতের মধ্যে সিভিল ওয়ারের মতো সিচুয়েশান খুবই কম দেখা যায়। এখন মণিপুরে 3টা ভাগে ভাগ হয়ে আছে। দুটো কমিউনিটি তাদের আলাদা জায়গা ভাগ করে দিয়েছে, আর একটা বাফার জোন যেটা ইন্ডিয়ান ফোর্স কন্ট্রোল করে। যদি কেউ এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে চায় তাকে এই বাফার জোন থেকে যেতে হবে। এমনকি একটি কমিউনিটির লোক অন্য কমিউনিটির এরিয়াতে যেতে পারবে না। না, এটা কোনো ইন্টারন্যাশনাল বর্ডার নয়। এই সপ্তাহে মণিপুর যে আবার নিউজে এসেছে তার কারণ নতুনভাবে যুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হয়েছে। এই মাসে সেপ্টেম্বরের 1 তারিখ থেকে 11 জনের প্রাণ গেল। এইবার ড্রোন ব্যবহার করা হয়েছে, রকেট লঞ্চার ব্যবহার করা হয়েছে। মৈতি কমিউনিটি বলছে কুকিরা ড্রোন অ্যাটাক করেছে, আবার কুকিরা বলছে মৈতিরা ভুল করে নিজেদের এরিয়াতে ড্রোন অ্যাটাক করেছে। না, এটা রাশিয়া ইউক্রেনের যুদ্ধ নয়, এটা ভারতের একটা রাজ্য। অথচ মেন স্ট্রিম মিডিয়া মুখে ক্লুপ এঁটে বসে আছে, আর মোদিজি সেদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে ব্যস্ত। নিজের দেশের একটা ছোট রাজ্যকে হ্যান্ডেল করতে পারেনি, মোদিজি রাশিয়া ইউক্রেনের যুদ্ধ থামাতে যাচ্ছে। যদি মোদিজিকে নোবেল প্রাইজ দেওয়া হয়, মোদিজির প্লেন গোটা পৃথিবী ঘুরে নিল, কিন্তু মোদিজির প্লেন কখনো মণিপুরের দিকে গেল না।
আরে যাওয়ার কথা তো বাদই দাও, মোদিজির মুখে মণিপুর শব্দটাও শুনতে পাবে না। সেন্ট্রাল গভর্নমেন্টের বিরুদ্ধে হিউজ প্রোটেস্ট শুরু করেছে, মোদিজির পোস্টার ছিঁড়ে ফেলা হচ্ছে, স্টুডেন্টরা হিউজ র্যালি করতেছে, স্টুডেন্টরা বলছে তারা বাংলাদেশের মতো সিচুয়েশান করে দেবে। আর এই সরকার বিরোধী ক্ষোভকে দমন করার জন্য সরকার 5 দিন পুরো ইন্টারনেট শাটডাউন করে দিয়েছে, কারফিউও জারি করেছে। এই হলো মোদিজির 56 ইঞ্চির ছাতি, যেখানে 16 মাস ধরে চলে আসা একটা ছোট্ট রাজ্যের প্রবলেমকে সলভ করতে পারেনি। কিন্তু আমরা বিশ্বাস করি মোদিজি ইউক্রেন রাশিয়ার ওয়ার থামাবে। গত সপ্তাহ থেকে রাহুল গান্ধী আমেরিকাতে গিয়েছে, তারপর থেকে রাহুল গান্ধীর কিছু বক্তব্য প্রচুর ভাইরাল হচ্ছে, যেগুলো নিয়ে বিজেপি IT cell, বিজেপির নেতারা রাহুল গান্ধীকে কংগ্রেসকে অ্যাটাক করতেছে। রাহুল গান্ধী যখনই দেশের বাইরে যায় তখনই বিজেপির IT cell, বিজেপির নেতারা অ্যাক্টিভ হয়ে যায়, তারা রাহুল গান্ধীকে অ্যাটাক করতে শুরু করে। আমেরিকার একটি ইউনিভার্সিটিতে রাহুল গান্ধী কাস্ট রিজার্ভেশন নিয়ে একটা বক্তব্য দিচ্ছিল, যেখান থেকে বিজেপি IT সেলরা বক্তব্যের কিছুটা পার্ট কেটে এটা ছড়াচ্ছে যে কংগ্রেস নাকি রিজার্ভেশনের বিরুদ্ধে। তবে রাহুল গান্ধী এমন বিষয়ে বক্তব্যটা দিয়েছে যেটা নিয়ে কন্ট্রোভার্সি হওয়া স্বাভাবিক। রিজার্ভেশন নিয়ে রাহুল গান্ধী বলেছে যে কংগ্রেস রিজার্ভেশন তুলে দেওয়ার কথা ভাববে যখন ভারত একটা ফেয়ার প্লেস হয়ে যাবে।
We will think of scrapping reservations when India is a fair place.
শুধু এইটুকু বক্তব্যকে কেটে বিজেপি IT সেলরা রাহুল গান্ধী কংগ্রেসকে অ্যাটাক করতেছে। রাহুল গান্ধী এখানে রিজার্ভেশন তুলে দেওয়ার একটা কন্ডিশন দিয়েছে যে ভারত যখন একটা ফেয়ার প্লেস হয়ে যাবে, মানে ভারতে যখন কোনো ডিসক্রিমিনেশন থাকবে না, জাতিগতভাবে কোনো ডিসক্রিমিনেশন থাকবে না, উঁচু নিচু জাতি বলে কোনো কিছুই থাকবে না, সরকারি থেকে প্রাইভেট সেক্টর প্রত্যেক সেক্টরে যখন সব ধরনের মানুষের রিপ্রেজেন্টেশন সমান হয়ে যাবে, যখন দলিত আদিবাসী মানুষদের ইনকাম স্ট্যাটাস আপার কাস্ট মানুষদের সাথে সমতুল্য হয়ে যাবে, সেই রকম পরিস্থিতিতে রাহুল গান্ধী রিজার্ভেশন তুলে নেওয়ার কথা বলেছে।
If you add up Dalits, tribals, OBCs, they come to 73%. So 90% of India, in the government of India, has access to less than 10% of the positions that determine how finances, how money is going to be spent. And when you actually look at the financial numbers, then tribals get 10 paisa out of 100 rupees. Dalits get, I think, 5 rupees out of 100 rupees, and OBCs get a similar number. So the fact of the matter is that they're not getting participation, right? And the problem is that 90% of India is not able to play, right? Go through the list of every single business leader in India, and I've done it. Show me the tribal name. Show me the Dalit name. Show me the OBC name. Out of the top 200, I think there's one OBC. They're 50% of India. So we're not treating the symptom. That's the problem, right? Now, it's not the only tool. There are other tools. But we will think of scrapping reservations When India is a fair place. And India is not a fair place.
বর্তমান পরিস্থিতিতে ভারতে জাতিগত ডিসক্রিমিনেশন প্রচুর পরিমাণে আছে। এক্সাম্পল দিয়ে বলেছে যে আদিবাসীরা 100 টাকার মধ্যে 10 টাকা পায়, দলিতরা 100 টাকার মধ্যে 5 টাকা পায়। এইভাবে আর্থিকভাবে ডিসক্রিমিনেশন চলে ভারতে। সেই জন্যে রাহুল গান্ধী বলেছে ভারতে যখন এইসব অর্থনৈতিক, সামাজিক সব দিক থেকেই ইকুয়াল হয়ে যাবে সকল মানুষের জন্য, সেই ক্ষেত্রে রিজার্ভেশন তুলে নেওয়ার কথা বলেছে। আর আমার মনে হয় রাহুল গান্ধী ভুল কিছু বলেনি। দেশ স্বাধীনের পর যখন রিজার্ভেশন নিয়ে আসা হয় তখনও রিজার্ভেশন নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়েছে। রিজার্ভেশনটা অ্যাকচুয়ালি টেম্পোরারি বেসিসে নিয়ে আসা হয়েছিল যে কোনো একটা সময়ে গিয়ে যখন সব মানুষ ইকুয়াল পজিশনে চলে আসবে তারপর রিজার্ভেশন শেষ হয়ে যাবে। কিন্তু স্বাধীনতার 75 বছর পার হওয়ার পরও আমাদের দেশে জাতিগত বিদ্বেষ সামাজিক স্তরের প্রত্যেকটা স্তরে স্তরে ঢুকে আছে। আর একটা হিউজ পরিমাণে জনসংখ্যা এই রিজার্ভেশনের মধ্যে আসে। যদি রিজার্ভেশন কোনো সরকার তোলার চেষ্টাও করে তার ইলেকশন জেতার সম্ভাবনা কমে যাবে। রিজার্ভেশন নিয়ে আসা হয়েছিল মূলত নিচু জাতির মানুষদেরকে, অর্থাৎ যারা সমাজে ডিসক্রিমিনেশন ফেস করে তাদেরকে সমাজের প্রথম শ্রেণীতে তুলে নিয়ে আসার জন্যই রিজার্ভেশন করা হয়েছিল। কিন্তু রিজার্ভেশনের ইমপ্লিমেন্টেশন নিয়ে অনেক প্রশ্ন আছে। স্টুডেন্টদের সাথে ইন্টারাকশন করার সময় রাহুল গান্ধীকে একজন স্টুডেন্ট কোশ্চেন করেছিল INDIA block নিয়ে। স্টুডেন্টটি কংগ্রেসের জোটকে ইন্ডিয়া অ্যালায়েন্স বলে সম্বোধন করেছিল। সেখানে রাহুল গান্ধী বলেছিল যে এটা ইন্ডিয়া অ্যালায়েন্স নয়, এটা ইন্ডিয়া অ্যালায়েন্স। কাউন্টারে স্টুডেন্টটা কোশ্চেন করেছিল যে ইন্ডিয়া অ্যালায়েন্সের এ অক্ষরটা কি ডিনোট করে। রাহুল গান্ধী রিপ্লাই করেছিল এ অ্যালায়েন্সকে ডিনোট করে। এইটা নিয়ে বিজেপির IT সেলরা রাহুল গান্ধীকে ট্রোল করা শুরু করে। এদের হিপোক্রেসি দেখো, বিজেপি জোট এনডিএর লাস্ট অক্ষর এ অ্যালায়েন্সকে ডিনোট করে, তা সত্ত্বেও এরা সবাই বিজেপি জোটকে ফুল নামেই ডাকে এনডিএ অ্যালায়েন্স বলে, কিন্তু ইন্ডিয়া জোটকে এরা ইন্ডিয়া অ্যালায়েন্স বলে ডাকে। মানে নিজের বেলা অ্যালায়েন্স দুবার ইউজ করবে সেটা ঠিক আছে, কিন্তু যখন অন্য কেউ ইউজ করবে অ্যালায়েন্স দুবার তখন সেটা ভুল হয়ে যাবে। ভারতীয় স্টুডেন্টদের সাথে ইন্টারাকশন করার সময় রাহুল গান্ধী ভারতের কী কী প্রবলেম, পশ্চিমা দেশগুলির কী কী প্রবলেম, সেই সব বিষয়ে আলোচনা করেছিল। এইসব নিয়ে বিজেপি রাহুল গান্ধীকে প্রচুর অ্যাটাক করে, বলে যে রাহুল গান্ধী নাকি বাইরে গেলে দেশের বদনাম করে। বিজেপি সরকারের ব্যর্থ পলিসিকে ক্রিটিসাইজ করা যদি দেশের বিরুদ্ধে বলা হয় তাহলে তো মোদিজি প্রত্যেক বিদেশ সফরে গেলেই দেশের বিরুদ্ধে কথা বলে আসে। এই ভিডিওটা দেখো।
छोड़ो यार, डूब गए, कुछ होगा नहीं। अरे भगवान बचाए भाई, पता नहीं पिछले जन्म में क्या पाप किए हम हिंदुस्तान में पैदा हुए। यार पता नहीं पिछले जन्म में क्या पाप किया था, हिंदुस्तान में पैदा हुए। ये कोई देश है, ये कोई सरकार है, ये कोई लोग है। चलो छोड़ो, चले जाए कहीं और। दवाइयां पैकिंग अच्छा होता है, दवाई लिखने वाले को भी कुछ मिलता रहता है। कौन सा पंजा था?
जो 85 पैसा घिस लेता था।
মোদিজির এই বক্তব্যগুলো কি দেশের বিরুদ্ধে নয়? যদি মোদিজির এই বক্তব্যগুলো দেশের বিরুদ্ধে না হয়, তাহলে রাহুল গান্ধীর বিজেপি সরকারের পলিসির ব্যর্থতা তুলে ধরে, সেখানে তাহলে দেশ বিরোধী কথার কি আছে? হয় রাহুল গান্ধী মোদিজি দুজনেই ভুল, আর না হয় রাহুল গান্ধী মোদিজি দুজনেই ভুল নয়। আমেরিকাতে রাহুল গান্ধী শিখদের উপর একটা বক্তব্য দেয়, যেটা নিয়ে ভারতে শোরগোল বেঁধে যায়। রাহুল গান্ধী বলে, আমাদের দেশে শিখদের পাগড়ি পরা, গুরুদ্বারে যাওয়া একটা চ্যালেঞ্জিং বিষয়। এই বক্তব্যের পর বিজেপি অ্যাক্টিভ মোডে চলে যায়। আমার মতে আমেরিকাতে গিয়ে এমন বক্তব্য দেওয়া ঠিক যুক্তিপূর্ণ নয়। ভারতে অফিসিয়াল লেভেলে, সরকারি স্তরে বা কোনো কর্পোরেট লেভেলে শিখদের সাথে তেমন কোনো ডিসক্রিমিনেশন হয় না। আবার একদিক থেকে দেখলে রাহুল গান্ধীর এই কথাকে পুরোপুরি অ্যাভয়েড করা যেতে পারে না। গ্রাউন্ড লেভেলে ভারতে জাতিগত, ধর্মগত ডিসক্রিমিনেশন তো হয়। একটা ইনসিডেন্ট মনে পড়ে, ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ, আর্শদীপ সিং যখন ক্যাচ মিস করে তখন তাকে কিভাবে সবাই খালিস্তানি বলে ট্রোল করেছিল। শুধু এটা নয়, শুভেন্দু অধিকারী একজন শিখ পুলিশ অফিসারকে খালিস্তানি বলেছিল। বিজেপির সমর্থকেরা কৃষক আন্দোলনকে খালিস্তানি টেররিস্ট বলেছিল। তাই এটা অস্বীকার করা যায় না যে শিখদের ডিসক্রিমিনেশন হয় না। বিজেপির ছোটখাটো নেতারা, মেম্বাররা জাতিগতভাবে, ধার্মিকভাবে মানুষের প্রতি ডিসক্রিমিনেশন তো করে। হাফ বিজেপি নেত্রী আর হাফ বলিউড অ্যাক্টর কঙ্গনা রানাউতও কৃষক আন্দোলনকে খালিস্তানি টেররিস্ট বলেছিল। এই ভিডিওতে আমি ডিসকাস করেছি, কেউ চাইলে দেখতে পারো। আচ্ছা, সুপ্রিম কোর্টের জাজরা কি নিউট্রাল? সুপ্রিম কোর্টের জাজরা কি যে সরকারে থাকে তাদেরকে ফেভার করে না? না মানে সোশ্যাল মিডিয়াতে অনেকে এই প্রশ্নটা করছে, কারণ রিসেন্টলি মোদিজিকে chief justice of India DY চন্দ্রচূড়ের বাড়িতে গণেশ পুজোতে দেখা গেল। অনেকে ভাববে এতে খারাপের কি আছে? এতে খারাপের তো কিছু নেই, তবে এটা ভালোও কিছু নয়। একটা ডেমোক্রেটিক কান্ট্রিতে এক্সিকিউটিভ আর জুডিশিয়ারি সবসময় আলাদা থাকবে। সরকারের কাছে প্রচুর ক্ষমতা, সরকার যেন কোনো খারাপ কাজ না করে, সংবিধান বিরোধী কাজ না করে, সেটা দেখার দায়িত্ব জুডিশিয়ারির। সরকার কোনো অপরাধের সাথে যুক্ত থাকলে সরকারের বিচার করার দায়িত্ব আদালতের। এইরকম একটা সিস্টেমে এক্সিকিউটিভ হেড অর্থাৎ সরকারের হেড আর জুডিশিয়ারি হেড অর্থাৎ আদালতের হেড যদি পার্সোনালভাবে সিজিআই এর নিজের বাড়িতে দেখা করে, তাহলে স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের মনে প্রশ্ন জাগবেই। অপোজিশনের সমর্থকেরা যখন সিজিআই আর সুপ্রিম কোর্টের ডিগনিটির উপর প্রশ্ন তুলেছে, তখন বিজেপি IT cell Manmohan সিংয়ের 2009-এর সিজিআই এর সাথে একটা ছবি পোস্ট করে বলেছে 2009-এ ইফতার পার্টিতে সিজিআই আর প্রধানমন্ত্রী দেখা করেছিল, তাহলে এটা কি ছিল? এখানে একটা জিনিস বুঝতে হবে, এখানে কোনো ধার্মিক অ্যাঙ্গেল নেই। এখানে আসল প্রশ্নটা হলো সরকারের প্রধানের সাথে বিচার বিভাগের প্রধানের মধ্যে পার্সোনাল সম্পর্ক, যেটা একটা ডেমোক্রেটিক কান্ট্রিতে থাকা উচিত নয়। 2009-এ মনমোহন সিং আর সিজিআই এর ছবিটা কোনো পার্সোনাল প্রোগ্রামের ছবি নয়, এই প্রোগ্রামটা সবাইকে নিয়েই হয়েছিল। সেখানে প্রধানমন্ত্রী ছিল, বিজেপির নেতা, তখনকার বিরোধী দলনেতা লালকৃষ্ণ আডবাণীও ছিল, সব দলের মেম্বাররা ছিল, সেখানে তখনকার সিজিআইও ছিল।
অন্যান্য প্রোগ্রামেও সিজিআই ডিওয়াই চন্দ্রচূড়কে আর মোদিজিকে একসাথে দেখা গেছে, যেমন স্বাধীনতা দিবসে, প্রজাতন্ত্র দিবসে, অন্যান্য কোনো অফিসিয়াল সেমিনারে মোদিজিকে সিজিআই এর সাথে একসাথে দেখা গেছে, মুখ্যমন্ত্রী আর সিবিআইকেও একসাথে দেখা গেছে। এইরকম ফর্মাল মিটিং নিয়ে মানুষ কখনোই প্রশ্ন করে না সুপ্রিম কোর্টের ওপর। এখন করতেছে কারণ সিজিআই পার্সোনালিভাবে নিজের বাড়ির পুজোতে শুধুমাত্র প্রধানমন্ত্রীকে ডেকেছে। এটা নিয়েই আসল প্রশ্ন যে সিজিআই এর প্রধানমন্ত্রীর সাথে পার্সোনালি কিসের সম্পর্ক, যে শুধু স্পেশালিভাবে প্রধানমন্ত্রীকে ডেকে পাঠানো হয়েছে বাড়িতে? এইরকম প্রশ্ন জাগা স্বাভাবিক। এর আগেও আমরা দেখেছি রঞ্জন গগৈ সুপ্রিম কোর্টের সিজিআই রিটায়ার্ড হওয়ার কয়েক মাস আগে বিজেপি সরকারের পক্ষে রায় দেয়, আর রিটায়ার্ড হয়ে যাওয়ার পর রঞ্জন গগৈকে বিজেপি রাজ্যসভার এমপি বানিয়ে দেয়। উদাহরণ মানুষের সামনে আছে। তাই এইরকম ভিডিও সামনে এলেই সুপ্রিম কোর্ট আর সিজিআই এর উপর প্রশ্ন ওঠা স্বাভাবিক। তাই আমার মতে সাধারণ মানুষের কাছে সুপ্রিম কোর্টের ডিগনিটি আর স্যাংটিটি বজায় রাখতে হলে এক্সিকিউটিভ পার্সোনালদের থেকে সুপ্রিম কোর্টকে দূরে রাখতে হবে। এই টপিক নিয়ে পুরো একটা ভিডিও বানানো যেতে পারে যে কিভাবে কিছু কোর্টের জাজরা সরকারের পক্ষ নেয়, কিভাবে সরকারের লোক বিচার বিভাগের মধ্যে ঢুকে পড়েছে। শুধু ভিডিও বানানোর টাইম পাচ্ছি না, কারণ আমার কলেজেরও চাপ থাকে, শুধু ভিডিও বানালে হবে না। আজ আমি 5 মাস ধরে ভিডিও বানাচ্ছি, অথচ আমার কোনো সাবস্ক্রাইবার বাড়ছে না, তারপরও বানাচ্ছি, কারণ আমার এইসব টপিকে ঘাঁটতে ভালো লাগে। তাই যখনই সময় পাই ভিডিও বানাই। যদি এইসব খবর দেখতে ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সো আজকের ভিডিও এই মতো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। See you soon. Jai Hind. Wait wait, do subscribe my channel.